পঞ্চাশ বছর ধরে একটা দেশকে রাডারবিহীন থাকতে হচ্ছে থাকতে হচ্ছে পারমাণবিক কোনো অস্ত্র নাই নিউক্লিয়ার কোনো মিসাইলস নাই জিও পলিটিক্যাল বড় বড় রাষ্ট্রের সাথে অ্যালায়েন্স নাই পক্ষান্তরে উল্টা কুফার তাগুত মুশারেকদের দাসত্ব আপনাদেরকে আমাদেরকে নিয়ে গেছে তাহলে পঞ্চাশ বছরের খেয়ানতের লিস্ট করলে মানে আসমান এক আসমান থেকে দ্বিতীয় আসমান পর্যন্ত হবে লিস্টটা এত খেয়ানত এত খেয়ানত পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে এখনো যে বিষয়গুলো নিয়ে আমাদের কথা বলতে হচ্ছে এটাই হচ্ছে সবচেয়ে লজ্জা বিগত স্বাধীনতার পঞ্চাশ বছরে আমাদের এমন একটা জেনারেশন রেডিমেড পাওয়া উচিত ছিল যাদের ঘরে ঘরে আলেম ঘরে ঘরে হাফেজ এখন ঘরে ঘরে খুঁজলেও বোম মারলেও আলেম বের হয় ঘরে ঘরে খুঁজে ছান মারলে একটা করে হাফেজ বের হয় না আলেম বের হয় ঘরে ঘরে ছান মারলে যে কোনো একটা টিকটাকার ঠিকই বেরো এই বাস্তবতা বাস্তবতা আর আমাদের স্বপ্নের মধ্যে আসমান জমির পার্থক্য আছে এগুলো হাসির কোনো বিষয় এটা হচ্ছে বাস্তবতা মানে পুরা প্রাইমারি স্কুল থেকে শুরু করে প্রাইমারি প্রাইমারি স্কুলের শিক্ষক প্রাইমারি স্কুলের টিচার এবং স্টুডেন্ট হাই স্কুলের স্টুডেন্ট হাই স্কুলের টিচার অনার্সের স্টুডেন্ট অনার্সের টিচার স্টুডেন্ট মাস্টার্সের টিচার তারপরে যে এমবিএ তারপরে এই যে আপনার প্রাইভেট ইউনিভার্সিটি ইত্যাদি ইত্যাদি সেক্টর শিক্ষা কমিশন এমপি মন্ত্রী পার্লামেন্ট সবগুলোকে যদি একটা জায়গায় আপনি বসান সবাইকে এই সবাইকে কোটি মানুষকে একটা জায়গায় বসান দেখবেন যে এদের নাইনটি পারসেন্ট কোরআন তেলাওয়াতি করতে পারেন পঞ্চাশ বছর হয়ে গেছে স্বাধীনতা তাহলে কাদেরকে নিয়ে আপনি হিন্দুস্তানকে মোকাবেলা করতে চান কাদেরকে নিয়ে আপনি যে রামবাম প্রগতিশীল এবং এই স্কন টিসকনকে মোকাবেলা করতে আসছে তাদেরকে আবেগ দিয়ে তো হবে না আর তাদের ব্যাপারটা তো এতই স্ট্রং তারা তো এমনভাবে তাদের মানে আগ্রাসন লালন করছে যে ওরা যদি পারতো এখন পুরো বাংলাদেশটাকে ওদের মানচিত্রভুক্ত করে তোল ষড়যন্ত্র কিন্তু এই পর্যন্ত এটা আমরা বুঝি আর না বুঝি আর আমরা তো খুব সাম্প্রদায়িক সম্প্রীতি সাম্প্রদায়িক সম্প্রীতির বয়ান দিচ্ছি এখন আর কি বিগত সময়ে কিছু রাজনীতি হয়েছে জঙ্গিবাদ শব্দটা দিয়ে জঙ্গিবাদ শব্দ দিয়ে রাজনীতি করা হয়েছে থাকুক আর না থাকুক বায়বীয় ভাবে একটা প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে এটা দিয়ে রাজনীতি করা হয়েছে সবাই সবার স্বার্থে কথাটাকে ব্যবহার করেছে আসলে এটা একটা বায়বীয় শব্দ ছিল কোনো অস্তিত্ব নাই এখন এখন রাজনীতি করা হচ্ছে নতুন করে সংখ্যা লঘু শব্দ দিয়ে কি দিয়ে সংখ্যা লঘু তো সংখ্যা লঘু শব্দ দিয়ে যে রাজনীতি করা হয় সংখ্যা লঘু যারা তারা সংখ্যা গুরু কমিউনিটির মধ্যে সাইফুর রহমানকে এভাবে দিনে দুপুরে গুপিয়ে হত্যা করে কিভাবে আমরা তো সংখ্যা গরিষ্ঠ তো সংখ্যা গরিষ্ঠ মানুষের মধ্যে একজনকে সংখ্যা লঘু একজন হত্যা করে কিভাবে এর আগে ফরিদপুরে হয়েছে আমরা তখনও সাম্প্রদায়িক সম্প্রীতির বলিয়াওরাইলাম চট্টগ্রাম হইল এখনো সাম্প্রদায়িক সম্প্রীতির বলিয়াওরাচ্ছি ঠিক আছে এবং আমাদের সবাইকে বোঝানো হচ্ছে যে সবাই শান্ত থাকেন কেউ কোন রকমের টু শব্দ করবেন আচ্ছা করলাম না টু শব্দ করলাম না শান্ত থাকলাম ধৈর্য ধরলাম ঠিক আছে এরপর যদি যদি আরো জনকে মারা মারা হয় হয় তখন তখন আপনারা আমাদেরকে গ্যারান্টি দেন যে মারা হবে না যদি মারা হয় তখন আপনি বলছেন মারা হবে না ইনশাআল্লাহ ঠিক আছে যদি মারা হয় তখন এখন আমি ধৈর্য ধরলাম এখন আমি সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বললাম এখন আমরা চুপ থাকলাম কেউ অ্যাগ্রেসিভ কোনো ভূমিকায় গেলাম না এবং যা উচিত না ঠিক আছে খালাস অ্যান্ড আপনি আমাকে গ্যারেন্টি দেন এই ঘটনাগুলো আগামীতে ঘটবে না প্রশাসন গ্যারেন্টি দেন সরকারে যারা আছেন গ্যারেন্টি দেন দিতে পারবেন যদি দিতে না পারেন কেন পারবেন না যদি দিতে না পারেন তাহলে গ্যারেন্টি কেন দিতে পারবেন না তার মানে আপনি প্রশাসন ফেল করেছে এখানে সেই ভাইকে হত্যা করা হয়েছে সেই ভাইয়ের হত্যাকারী যদি বিশ জন জন হয় প্রশাসনের পক্ষে এটা কোনো বিষয় না ত্রিশ জনকে কারাগারে নিয়ে আসা এবং আচ্ছা আপনারা আসলে আমাদেরকে কানাকে মক্কা দেখাচ্ছেন আপনারা কানাকে মক্কা এই তো এখন যদি গ্যারান্টি না দিতে পারেন তার মানে এই সমস্যাটা থাকতে পারে গ্যারান্টি না দিতে পারার অর্থই হচ্ছে আপনি নিজেই ভয় পাচ্ছেন নিজেই আপনি শিওর না যে সমস্যাটা আসবে কিনা কারণ আপনি জানেন যে আমি সমস্যাটাকে ডিল করতে পারি না আমাদের উপদেষ্টাদেরকে বলেন গ্যারেন্টি দিতে যে এরকম ঘটনা কখনো ঘটবে না আমরা তো সবাই শান্ত আছি কেউ তো একটা টোকাও পর্যন্ত দেয় নেই দিয়েছেন আচ্ছা ঠিক আছে আবার আমি প্রশ্ন করছি যদি গ্যারেন্টি না দিতে পারে এবং না দিতে পারাটাই তাদের ব্যর্থতা এবং এর যদি উপযুক্ত বিচার তারা করতে না পারে না করতে পারাটাই ব্যর্থতা গরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে তাহলে এর এই ঘটনা যদি আগামী এক বছরে দুই বছরে পাঁচ বছরে আবারও রিপিটেড হয় এবং একজনের জায়গায় তিনজন চারজন পাঁচজন দশজন পর্যন্ত পৌঁছায় তখন আপনাদের ভাষাটা কি হবে তখন আপনারা কী ভাষায় কথা বলবেন আর আমাদেরকে কী বুঝাবেন এটা আমার প্রশ্ন আরও প্রশ্ন আছে সাইফুর রহমান যদি আপনার ছেলে হইতো তাহলে কী হবে সাইফুর রহমান যদি আমাদের উপদেষ্টাতে কেউ হতো তাহলে কেউ সাইফুর রহমান যদি আমাদের যে ওলামাই গ্রামগণ শ্রোতার সাথেই বলছি বিনয়ের সাথে আপনাদের যদি ছেলে হতো আপনারা কি সেই কথা বলতে কি না সাইফুর রহমান যদি আপনার মেয়ে জামাই হতো তাহলে আপনি সেই কথা বলতে কিন এই তো অনেক গ্যাপস আছে আমাদের এত স্বার্থপর চিন্তা চেতনা যে আমার তো আর নিজের ছেলে মরে নাই আমার তো নিজের ভাইকে মারা হয় আপনি তো তাকে আপনার ভাই মনে করতে পারছেন না এখন পর্যন্ত আপনি সাইফুর রহমানকে আপনার ভাই মনে করতে পারেন নাই সবাই চুপ আর আমাদের কিছু আমাদের কিছু সুরসুরি মানহাজের কিছু মানুষ আছে সুরসুরি আর গিরগিটি মানহাজ মানে তাগুতের নাম এক্স হইলেও তার পক্ষে ওয়াই হইলেও তার পক্ষে জেড হইলেও তারই পক্ষে সময় চোপ একদম সুশুরি মার্কা ঠান্ডা ঠান্ডা মানহাজ মানুষকে দেওয়া হয় এবং তারা একটু জনপ্রিয় এই কারণে জনগণ চুপ হয়ে যায় তাদের একটা স্ট্যাটাস দেখে মানুষ চুপ আমার তো আকাবির আমার তো অমুক আমার স্কলার এই বলছে আমার সায়ক এই বলছে আমি চোখ আপনি তো নিজের চিন্তাটাকে বিক্রি করে দিয়েছে মানুষের কাছে নিজের চিন্তাটাকে আপনি বিক্রি করে দিয়েছেন একজন সেলিব্রিটি স্কলার এসে একটা স্ট্যাটাস দিল যে সবাই শান্ত থাকেন কেউ কোনো কথা বলবে না কেন কথা বলবো না শান্ত থাকেন বলার আগে আপনার বলা উচিত ছিল যে আমার ভাইকে এভাবে মারা হয়েছে আমি তীব্র নিন্দা জানাই এবং এর বিচার আমি দাবি করি তারপরে আপনি বলতে পারতেন আপনারা শান্ত থাকেন আমরা বিষয়টা কি করছি এই যে ব্রেন এই যে আমাদেরকে আমাদের একটা এভাবে দমন করে দেওয়া হচ্ছে এর ফলাফল কিন্তু আপনাদেরকে ভোগ করতে হবে দশ আচ্ছা ঠিক আছে দশজন মারা হলো চুপ করে থাকেন ভালো কথা আরো একশো জন মারা হলে তখনই কি চুপ করে থাকবেন যদি একটা জেলার উপর আক্রমণ হয় তখনই কি চুপ করে থাকবেন আপনারা শয়তান থেকে পালাতে চাচ্ছেন কিন্তু শয়তান তো আপনাকে ছাড়বে না আপনি কিছু বলেন আর নাই বলেন আমি বলছি না এখনই বলেন আমি বলছি আপনি এই হত্যার উপযুক্ত বিচার আমাদের সামনে নিশ্চিত করেন জাতির সামনে এই বিশ ত্রিশ জন লোককে হাজির করে প্রকাশ্যে ফাঁসি দিয়ে দেখান যে হ্যাঁ আমরা সাইফুর রহমানের পক্ষে আছি কিছুই করতে পারেন নাই পর্যন্ত কিছুই করতে পারেন ফরিদপুরের ঘটনা কিছু করতে পারেন এরকম ঘটনা বিচ্ছিন্ন না এরকম ঘটনা বাংলাদেশের লাস্ট পাঁচ বছরে এবং বিগত পনেরো বছরে অনেকগুলো হয়েছে কিছু ঘটনা আমরা জেনেছি কিছু ঘটনা আমরা জানি না বেশিরভাগই আমরা জানি না তো এই যে সমস্যাগুলো আমি সিরা থেকে কেন বলছি কারণ সিরাতে আপনাকে এগুলো সমাধান দেবে আর এই বিষয়টা আমাকে খুব পীড়া দিচ্ছে ভিতর থেকে যেটা আমাদের আচরণ আমরা যে এত বেশি মানে দাসত্বের একটা ইয়াতে চলে আসছে মেজাজটা আমাদের দাসত্বের মতো চলে আসছে আমরা শত্রুর চোখের চোখ রেখে কথাই বলতে পারি না শত্রুর চোখের চোখ রেখে কথা না বললে তো সে আমাকে দাম দিবে না কই তো চায়নার সাথে এসব ডিল করতে পারে না সে তো ইভেন পাকিস্তানের সাথেও তো পারে পাকিস্তানে কি খুব মুসলিমদের ঐক্য আছে নাকি নাই তো ওর ইন্টারনাল অবস্থা আমাদের চেয়ে অনেক সময় খারাপ কয়েকটা পারমাণবিক বোম আছে এই কারণে তার দিকে তাকাতে পারে না স্বাধীনতার পঞ্চাশ বছরে কয়টা মিসাইল তৈরি করলেন একটাও তো তৈরি করার ফিকির করলেন তাহলে বিগত পঞ্চাশ বছরের ইতিহাস যদি আমরা ঘাটি তাহলে দেখবো যে যত রকমের মানব রচিত তন্ত্রমন্ত্র আছে এই তথাকথিত গণতন্ত্রই বলেন আর এই জাতীয়তাবাদের কথাই বলেন আর এই তথাকথিত ধর্ম নিরপেক্ষতাবাদ আর এই কমিউনিজম যা আছে সব ফেল করেছে পশ্চিমের সব মতবাদ এখানে এমনভাবে ফেইল করেছে যেটা ইতিহাসে বিরল তাহলে একটা মাত্র পথ আপনাদের সামনে এখন খোলা আছে যেই পথ দিয়ে এই সমস্ত সমস্যার সলিউশন আনা সম্ভব সেই পথটাই হচ্ছে ওই যে লেখা আছে সিরার আলোকে উম্মার সংকট নিরসন সিরাতের আলোকে যদি উম্মার সংকট নিরসন করতে না পারি আর কোন রাস্তা আমাদের সামনে খোলা দিন কায়েমের শর্ত তিনটা বলেছেন না তিন নম্বর শর্তটাই হচ্ছে এটা যদি এবাদত হয় দিন কায়েম যদি একটা এবাদত হয়ে থাকে তাহলে সেই এবাদত কবুল হবে শুধু একজন ব্যক্তির তরিকায় কার তরিকায় মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ইবাদত হতে হবে এক আল্লাহর জন্য হালাল রিজিক থাকতে হবে এবং তরিকা হতে হবে কার রাহমাতুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাই হচ্ছে সিরাত যেটার মধ্য দিয়ে আমরা দিন কাํব করব আর কোনো রাস্তা খোলা নাই যত তন্ত্রমন্ত্র নিয়ে আসো যত তন্ত্রমন্ত্র এখন তো চারটা পাঁচটা আছে আর যদি নতুন কোন তন্ত্রমন্ত্র নিয়ে আসে তারপরেও এই জাতির মুক্তির কোনো পথ নাই সিরাত ছাড়া এখন আমাদেরকে আগে সিরাত পড়তে হবে ভাই সবাইকে আগে সিরাতটা পড়তে হবে সিরাত পড়লে পরে আপনারা বুঝতে পারবেন যে ইনশা আল্লাহ আলা কোন পথে আমাদেরকে হাঁটতে হবে এখানে টপিক অনেক ডিপ দেওয়া হয়েছে অত ডিপে গেলে আমাদের সারা রাত চলে যাবে আমি শুধু ভাষা ভাষা কয়েকটা পয়েন্ট বলতেছি একটু মনোযোগ দেন নবী সাল আলী হাসলাম যখন থেকে কাজ শুরু করেছেন কাজ বলতে আমি দাওয়াতের কাজ বোঝাচ্ছি তখনকার সমাজটা কিন্তু আমাদের মতো এত এতটাও মানে কমফোর্টেবল ছিল না একটা অমুসলিম রাষ্ট্রে তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন মক্কা কি ছিল একটা মুসলিম রাষ্ট্র না মুসলিম রাষ্ট্র অমুসলিম একটা রাষ্ট্রে তিনি এজ এ তার দাওয়াতের কাজ শুরু করেছে এবং তিনি সেই রাষ্ট্রের একজন পরিচিত ব্যক্তিত্ব যাকে আল আমিন বলে ডাকা হয় যার আগেও কোনো গুনাহ নাই পরেও কোনো গুনাহ নাই এমন একজন ব্যক্তিত্ব তিনি যার আগেও কোনো গোনাহ নাই পরেও কোনো গনাহ নাই এবং তিনি একটা অমুসলিম রাষ্ট্রে প্রাপ্ত হয়ে দাওয়া কাজ শুরু করেন আর আমরা তো মুসলিম রাষ্ট্রে বসে আছি আমরা তো মক্কাই নাই আমরা কি মক্কায় আছি আমরা তো মক্কাই নাই যদি মক্কায় না থাকি তাহলে এরকম নত যেন পররাষ্ট্রনীতি কেন আমরা যদি মক্কার মতো পরিবেশে না থাকি তাহলে এত নত যেন পররাষ্ট্রনীতি কেন তাহলে ভারতের মধ্যে আমাদের যে মুসলিম ভাইরা আছে তারা কি করবে তাহলে ভারতে যে মুসলিম ভাইরা আছে তারা কি করবে তাদের তো তাদের তারা কি ওদের পা ধরে ইয়ে করবে সালাম করবে হিন্দুদের পা ধরে সালাম করবে বলেন তো আমরা তো একটা মুসলিম রাষ্ট্রে আছি মুসলিম রাষ্ট্রে থাকতে এত নতজন পররাষ্ট্রনীতি কেন এত দাসত্বের শৃঙ্খল কেন তো তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন প্রথম কি দিয়ে এটা একটা ফ্যাক্ট আমরা আসলে আলোচনাগুলো আপনাদের চাইতে তাদের শোনা দরকার যারা আলোচনা যারা করে আর মানে আমি চাই বেশি বেশি তাদের সাথে কনভার্সেশন করতে যারা উম্মাকে নিয়ে ফিকির করেন দাওয়াতের কাজ করতে যান বা বা আলেম বা হাফেজ তাদের সাথে কথা বলা দরকার তাদেরকে আগে বোঝানো দরকার বিষয়গুলো অনেকেই বুঝেন অনেকে বায়াবিও দাওয়াতি কাজ করছেন উইদাউট এনি প্ল্যাটফর্ম অনেকে দাওয়াতি কাজ করছেন উইদাউট এনি এনি কারেকশন উইথ ওলামা আলেমদের সাথে কোনো কালেকশন নাই দাওয়াদের কাজ করতে আসেন একটা বায়োভিও প্ল্যাটফর্ম ক্রিয়েট করে রাখতেছেন কথা বলছি না আমি আপনাদেরকে পুরা পথ পদ্ধতি এখানে গিলায় খাওয়াই দিতে পারবো কিন্তু বিশ্বাস করেন গিলে খাওয়ার পরে আপনি কিছু করতে কেন পারবেন না আপনার কোনো অ্যাসোসিয়েশন নাই কোনো ফাউন্ডেশন নাই কোনো সংগঠন নাই কোনো রাজনৈতিক ক্ষমতা নাই কোনো রাজনৈতিক দলও নাই রাজনৈতিক কোনো অ্যাপ্রোচও নাই কিন্তু একটা রাজনৈতিক দল ভালো ফিল্ড ওয়ার্ক করতে পারবে কারণ তার চেইন অফ কমান্ড আছে আমাদের তাওহিদ পন্থীদের কোন বিগত পাঁচ বছর দশ বছর থেকে একই বয়ান একই বয়ান মাথায় ঢুকে না জিনিসটা চেইন অফ কমান্ড বলে একটা কিছু আছে যেখানে একজন আমির নাই যেখানে একজন ইমার নাই একটা ইমার আনা একটা আমির নাই আসাম নাই নাই বা নাই যেখানে শুনলাম মানলাম আনুগত্য করলাম আমির মামুর জামা আইমার এগুলো নাই সেখানে তো চেইন অফ কমান্ড আসবে না তাবলিক জামাত কাজ করছে না করছে কি না একটা সুরা পর্ষদ আছে না সুরাই নেজামি আছে না আমির আছে না কাজ করতেছে ফলাফল পাচ্ছে মাসা আল্লাহ জামাত ইসলাম কাজ করছে না একটা চেইন অফ কমান্ড আছে প্রত্যেকটা জেলায় জেলায় শাখা আছে তারা তাদের উপরের লেভেল থেকে কোনো ডিরেকশন আসলে সেটাকে রুট লেভেলে বাস্তবায়ন করছে তারপরে ধরেন যে ইভেন এই যে আওয়ামী লীগ যে চলে গেল তার একটা চেইন অফ কমান্ড ছিল না ছিল কি না উপরে যা যে উপরে যে বলতো জঙ্গি নিজের ওই ব্যক্তিও বলতো হ্যাঁ জঙ্গি এমন একটা চেইন অফ কমান্ড ওদের ছিল ছিল না এখন বিএনপি যারা রাজনীতি করতে ওদের নাই আছে এখন আপনি বলেন ইসলাম পন্থীদের রাজনৈতিক দল কয়টা একটা আছে আমাদের শাসনতন্ত্র একটা হচ্ছে হেফাজতে ইসলাম আর কি হেফাজত ইসলাম তো আসলে কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে আসে এটা এসেছে আপনার তো জানেন হিস্ট্রি কোন প্রেক্ষাপট এটা তৈরি হয়েছে সাপলা চত্বরে ঘটনা তাই না আর আমাদের ইসলাম আর কথা হচ্ছে যে আমাদের তো মানে পৃথক পৃথক প্ল্যাটফর্মগুলোর মধ্যে একটা ঐক্যবদ্ধ সমন্বয় সবার আগে দরকার তারপরে আমাদের একটা একটা বৃহত্তর চেইন অফ কমেন্ট দরকার তখন কি হতো যে উপর থেকে একটা একটা কিছু ছেড়ে দিলে একদম নিজ পর্যন্ত আসতে সময় লাগত এখন এগুলোর বাইরে এগুলোর বাইরে আবার যারা চান যে না কোরআন এবং হাদিস ইসলামী ইমান আর শরিয়া এগুলো বাস্তবায়ন হবে দাওয়াতের সাথে সাথে জিহাদ থাকতে হবে এবং আমরা কোনো গণতন্ত্র সেকুলারিজম এই সব পশ্চিম আদর্শে যাব না তারা ফেসবুকে বায়বিয় ঘুরে বেড়াচ্ছে ফেসবুকে ফেসবুকে বায়ো ঘুরে বেড়াচ্ছেন ইউটিউবে ইউটিউব ইন্ডিভিজুয়ালি কাজ করছেন সব নিজস্ব স্বতন্ত্র মার্কাস মাক্তাবা ইত্যাদি ইত্যাদি কোনো সমন্বিত প্রয়াস নেই এইভাবে তো হবে না এভাবে কি হবে সর্বোচ্চ এককভাবে কিছু দাবাব দেওয়া যাবে ওহি প্রাপ্ত হওয়ার পরেই দাওয়াতের যে কাজ শুরু করলেন এটাই চেন একটা জামার মধ্যে তিনি সবাইকে নিয়ে আসতেন খেয়াল করে দেখেন প্রথম ওহী আসলো কি সংক্রান্তরুণ আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তো পড়া তিনি তিনি কি পড়তে পারতেন তিনি তো পড়তেও পারতেন না তিনি তো বলছিলেন যে মা না আমি আমি তো পড়তে জানি না আমি তো পড়তে জানি না তারপরে তাকেই পড়তে বলা হচ্ছে আপনি পড়ুন কারণ এই জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন ব্যতীত সমাজ সংস্কার সম্ভব এখন আমরা সমাজ সংস্কার সবাই করতে চাচ্ছি কম বেশি সবার জায়গা থেকে পড়াশোনা কেউ করতে চায় আল্লাহর কসম করে বলছি যারা ইভেন দাওয়াতের কাজ করছি সব জায়গায় আমরা যারা দাঁড়ায় আছি না তাদের অনেকেই ওলামা ক্যারামের সাথে কোনো তাল্লুকই নাই কোনো সিলেবাস নাই কোনো পড়াশোনা নাই কোনো ক্রাইটেরিয়া নাই কোনো অ্যারাবিক শেখার কোনো ফিকির নাই কোরআন শেখার কোনো ফিকির নাই তার শেখার কোনো ফিকির নাই আসি আমি দাওয়াতের কাজ করতেছি সুবাহ মানুষ আমাকে সেলিব্রিটি মনে করে দাঁড়ছে এভাবে হয় এভাবে কি দাওয়াতের কাজ হয় অথচ নবী সাল আলী হাসাল্লামকে করতে বলছে তাহলে প্রথম দরকার আমাদের জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন যেটা বললাম যে বিগত পঞ্চাশ বছরে অলরেডি আমাদের ঘরে ঘরে একজন করে আলেম একজন করে হাফেজ থাকা উচিত ছিল এটা বিগত পঞ্চাশ বছরের শিক্ষা সিস্টেমটা এমন ভাবে সাজানো হয়েছিল যেটা একটা ধর্ম নিরপেক্ষ শিক্ষা সিস্টেম এটা এই যে একটা ছেলে বসে আছে 30 বছর বয়স ওর তো অধিকার ছিল যে সে এসএসসি এইচএসি অনার্স মাস্টার্স লেভেলে এসে কোরআনের কোরআনের অর্থ করার যোগ্যতা অর্জন করবে এটা তার রাইটস ছিল অ্যাজ এ মুসলিম ক্যান্ড্রির একজন সিভিলিয়ান হিসেবে তার রাইটস ছিল এটা যাবে একজন মুসলিম ক্যান্ড্রির সিভিলিয়ান আমার রাইটস আছে স্কুলে গিয়ে কোরআন শেখা কলেজে গিয়ে কোরআনের তাফসি শেখা অনার্স লেভেলে গিয়ে হাদিস পড়তে শেখার হাদিসের মতো আলা করার ইভেন সে মাস্টার্সের পরে ইফতা দেওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারত যদি শিক্ষা সিস্টেমটার মধ্যে সমন্বয় থাকত কিচ্ছু করা হয়নি এইসব এইসব লেভেলে পঞ্চাশ বছর ধরে এই জাতিকে শিক্ষার অন্ধ করে রাখা হয়েছে পিতা তো মাসাল্লাহ সুবাহ আল্লাহ সেই করেনি ছেলে দশ বছরে কিছু শিখুক না শিখুক বাংলা ইংরেজি অঙ্ক তাকে শিখতে হবে কোরআন হাদিস এগুলো তো কোনো বিষয় এগুলো কোনো বিষয় হলো আপনাদের কাছে আল্লাহর কসম এগুলো দামি নাই ওই একদিন দুদিন ওয়াজ মাহফিল আয়সা আবেগ দেখার কোরআন হাদিসের প্রতি যদি মহব্বত থাকতো ছেলেকে তো আলেম বানাইতেন না ছেলেকে তো আপনি একজন হাফেজ বানাইতেন কমপক্ষে আপনি তো ছেলেকে এমন ভাবে গড়ে তুলেছেন আপনার জানাজাই পড়তে পারবেন সেদিন আমরা টাঙ্গাইলে একজনের জানাজা পড়তে গেছে এক পরিচিত ভাইয়ের আম্মা মারা গিয়েছেন ওই দিন কি একটা আকেল হলো শিক্ষা হলো যে যদি আপনি ছেলে জানা ছেলে মেয়েকে যদি আলেম না বানিয়ে যান ছেলেকে যদি আলেম না বানিয়ে যান সঠিক জানাজাটাও মনে হয় ভাগ্য চুটবে না হ্যাঁ একটা জানাজাও ভাগ্য চুটবে না তো আমাদের এই স্কুল কলেজ পড়ুয়া ছেলে মেয়েদের রাইট ছিল এগুলো শেখা শিখতে পারে নাই অনার্সে অনার্সে পড়ে তার বয়স কত বিশ থেকে পঁচিশ বছর পঁচিশ বছরে সে পঁচিশটা সুরা জানে না পঁচিশটা সুরার নামই জানে না পঁচিশটা সুরার নাম বলতে পারে কোরআন বিধান কায়ন করতে আসছেন আপনি সুহার আল্লাহ হারিস বলতে পারেন না পঁচিশ জন নবীর নামও বলতে পারেন না ইভেন আমাদের নবী সাল আলী হাসাল্লামের সিরাতের জীবনীটা পাতলা কিতাবটাও সে কখনো জীবনে পড়েনি এই অবস্থা মাস্টার্স ও বিসিএস সব জায়গায় একই চলছে বিসিএস এর যে ভাইবা হয় সেখানে কি ইসলাম ধরা হয় বিসিএস এর ভাইবা যখন হয় তখন তাকে কোরআন তেলাও জিজ্ঞাসা করা হয় তাহলে আপনি কোরআন তেলাও করতে পড়েন রাষ্ট্র চালাবেন কিবা। পুরানের সাথে কোনো তাললুক নাই তার মানে তার মানে আপনাদের কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র আলাদা কোরান আলাদা রাষ্ট্র চালাতে পুরান লাগে আপনার কনসেপ্ট এটাই হ্যাঁ না হলে তো পুরাণটা আপনি আনতেন সিলেবাসে তাপসির আনতেন হাদিস আনতেন সিরাত আনতেন আপনার কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র আলাদা পুরান আলাদা হাদিস আলাদা এগুলো পড়াশোনা আলাদা ব্যাংকিং সিস্টেম ইকোনমিক্স আলাদা ইসলাম আলাদা তাই না রাজনীতি আলাদা ইসলাম আলাদা তারপরে সংস্কৃতি আলাদা ইসলাম আলাদা শিক্ষানীতি আলাদা ইসলাম আলাদা এই কনসেপ্ট হচ্ছে নাইনটি পার্সেন্ট মানুষের কনসেপ্ট এরা সবাই শির্কের মধ্যে আসে আল্লাহ এরা সবাই ধর্ম নিরপেক্ষার এর বাদ দিয়ে আমরা যারা টুপিওয়ালা কিছু মানুষ আছি আমরা একটু মৌলবাদী চিন্তা করি আর আমরা চিন্তা করি যে ইসলাম ব্যক্তিগত জীবনেও থাকবে সংস্কৃতির মধ্যেও থাকবে শিক্ষানীতিতেও থাকতে হবে অর্থনীতিতেও থাকতে হবে ইভেন রাজনীতির মতো থাকতে হবে এই কনসেপ্টটা না আসলে এখন মুসলমান হনি নাই এই কনসেপ্টটা না আসা মানে এখন পর্যন্ত লা ক্যালিমায় এটা বুঝেনি নাই আপনি মুখে দ্যাটস অল এই কারণেই তো এই কারণেই তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরেও মোদীর পাচার বসে বসে এই কারণে কারণ ওই লা ইলাহা ইল্লাল্লাহ তো আপনাকে ওটা শিখাই নাই যে আপনি এক আল্লাহর সার্বভৌমত্বের স্বীকৃতি দেন নাই এই হলো সমস্যাগুলো তো সমস্যার গোড়ায় অনেক কথা আছে এখন নবী দাওয়াতের কাজটা এই যে সিরাতের আলোকে যেটা বলছেন সমাজ সংস্কার এবং প্রতিষ্ঠা এবং দিন সমকালীন সব সংকট দূর করা এটা শুরু করতে হবে জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন থেকে পড়াশোনা করা শুরু করে দেন আদারওয়াইজ আপনাদের সামনে ধ্বংস করা কিছু কি পড়াশোনা করবেন অবশ্যই ইসলামিক কারিকুলাম থাকতে হবে এরপরে আপনি জেনারেল লাইনের পড়াশোনা করেন কোনো সমস্যা নেই আর এই পড়াশোনা একা একা করা যাবে না ওস্তাদের সহবত লাগবে গোলাম একাডেমের সহবত লাগবে আমি তো এটা বলি যে আপনি কারো লেকচার শোনার আগে আপনি আগে চেক করবেন যে তার ওস্তাদ উস্তাদ কোথায় সেদিন শেখে তার কাছ থেকে সেদিন শেখে কোথেকে সেই এলেমগুলো অর্জন করছে তার লোক কোথায় আবেগে ভাসলে হবে না এখন বিষয়টা তো পড়াশোনার এখন যে আরো বিশ বছর পড়াশোনা না করে আমি কোনো কাজ করতেই পারবো না এমনটাও না কিন্তু পড়াশোনা আগে শুরু করো এখন আপনার কাজ পড়াশোনা শুরু করো এ করো আবিসমির অব্দি কেল্লাদি করা এবং ওস্তাদের সহপথে থাকা যেমন জেনারেল লাইনে পড়েছেন বিশ বছর একা একা কি পড়েছেন না প্রতিষ্ঠানে গিয়েছেন ডেইলি ক্লাস করেছেন টিচারের সহপথে ছিলেন বেতন দিয়েছেন ম্যাসে থেকেছেন তারপরে আরো কি করেছেন বাবার জমি বিক্রি করে থেকেছেন বাবা মায়ের জমি বিক্রি সেম অন্তত পক্ষে এতটুকু যতটুকু আপনি জেনারেল লাইনের জন্য করেছেন জেনারেল লাইনে যদি যতটুকু করেছেন ত্যাগ শ্রম মেধা খরচ কষ্ট স্বীকার করা এর যদি অর্ধেকও যদি দিন শিক্ষার জন্য করতে না পারেন আপনি নিজেও মুনাফেক্ষা আমার নিজেরাও মনাফেক্ষা বেশাক আমাদের মতো নেফাকি আছে সুভার আল্লাহ আপনি একটা ডিগ্রির জন্য একেবারে বিশ বছর ঢালতে পারেন বিশ কোটি টাকা ঢালতে পারেন সেই লাইফ লিড করতে পারেন এক বিছানায় দুইজন থাকি ফ্লোরের মধ্যে ফ্লোরিং করে থাকা হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করা কষ্ট করে সকালে ওঠা রাত জাগা পড়া পরীক্ষা দেওয়া অ্যাসাইনমেন্ট কত কি আমি তো জানি এগুলো আপনারা তো অনেকে না জান আমি তো জানি আমরা